টাকাও ট্রিমার সম্ভব। আর এই তিনশো পঞ্চাশ টাকাটা হচ্ছে জেনারেশনের ক্রাশ, এটা খুবই সুন্দর একটা ডিসপ্লে আছে, ডিসপ্লেতে চার্জিংটা দেখতে পারবেন। আবার টাইপ সি পার্সোনাল ইউজ করেন, একটানা ছয় থেকে সাত মাস ইজিলি চলে যায়, ক্লিপস এর মতন, মানে বিভিন্ন সাইজ করতে পারবেন একটা ক্লিপের মাধ্যমে। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলোর রেঞ্জ থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা। ব্ল্যাক এর মধ্যে ব্লু কালার, আর একটা হচ্ছে full black. Type C charger দিয়ে চার্জ দিতে পারবেন। এগুলা কিন্তু সুপার জিরো হবে এবং সাত হাজার আরপিএম, মানে এটার কার্যক্ষমতা কিন্তু প্রচুর। Xiaomi engine boost সবাই চিনে এক নামে। আর একটানা চলবে হচ্ছে ছয় মাস। খুবই চমৎকার, এই যে নাইন সিক্স ফোর এর মতন, ভিজিআর এর নাইন সিক্স ফোর এর মতনই নতুন একটি প্রোডাক্ট আসছে কেমির। এই প্রোডাক্টটাও খুবই সুন্দর। টার্বো আছে, এম প্রো, দুইটা কালার হবে, একটা গোল্ডেন কালার একটা অরেঞ্জ কালার। মিলি ইউজের জন্য যারা একটু দেখবেন, এই প্রোডাক্টটা হচ্ছে টেন ইন ওয়ান, একের ভিতর সব আছে।
একের ভিতরে সব বলতে গেলে।
পঞ্চাশ টাকা আমাদের রেগুলার প্রাইস, আপনার চ্যানেল উপলক্ষে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিলাম। অবশ্যই আমাদের কাছে নোসার আছে ভালো কোয়ালিটির মধ্যে দিয়ে খালি ঘুরাইবেন।
আসসালামু আলাইকুম, স্মার্ট গ্যাজেট মার্ট থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভাইয়া আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া খুবই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া আজকে আমাদের কি নিয়ে ভিডিওটা দিবেন?
আজকে দেখাবো হচ্ছে পার্সোনাল ইউজ এবং প্রফেশনাল ইউজের জন্য সেলুন আইটেম, যেগুলো হচ্ছে চুল কাটার মেশিন, ট্রিমার মেশিন অনেকে বলে।
আচ্ছা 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 ভাই, এগুলো কিন্তু খুবই পপুলার আইটেম এবং দেখতে পাচ্ছি খুবই আকর্ষণীয়, দারুণ, যে কেউ দেখে পছন্দ হয়ে যাবে।
জি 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 জি
তো ভাই আজকে রেঞ্জটা কেমন হবে, প্রাইস রেঞ্জ?
আজকে আমি তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একেবারে হাই রেঞ্জে যতটুকু পারি দেখাবো। আহ তিন হ্যাঁ জি জি তিনশো পঞ্চাশ টাকাও ট্রিমার সম্ভব।
ভাই তিনশো পঞ্চাশ টাকা কি ট্রিমার সম্ভব?
আর এই তিনশো পঞ্চাশ টাকাটা হচ্ছে এটা, এটা হচ্ছে স্টুডেন্ট বাজেটের জন্য, যাদের বাজেটটা একটু কম তারা কিন্তু এইসব প্রোডাক্ট গুলো নিতে পারেন।
আচ্ছা
ভিনটেজের প্রোডাক্ট, ব্যাটারি আলাদা খুলে তারপর হচ্ছে চার্জ দিতে হয়। আমি যদি একটু দেখাই কষ্ট করে, এটা হচ্ছে ব্যাটারি, এটা খুলে হচ্ছে চার্জ দিতে হয় এই যে এই চার্জারটার মাধ্যমে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটার দাম দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জি জি তিনশো পঞ্চাশ টাকা, সুপার জিরো হবে।
আকর্ষণীয় ব্যাপার, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা ট্রিমার পেয়ে যাবেন।
যারা হচ্ছে মুচ এবং অবাঞ্ছিত পশম কাটতে চান এগুলো দিয়ে কাটতে পারেন।
আচ্ছা,
একটু হাই রেঞ্জের একই প্রোডাক্টের মধ্যে টাইপ সি চার্জার, মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারবে। এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এরপরে হচ্ছে যদি একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট গুলো দেখাই, সেক্ষেত্রে হচ্ছে এইচটিসি প্রোডাক্টে যেতে হবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্ট গুলোর রেঞ্জ থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা। আমি যদি একটু বক্স দেখাই, বক্স না দেখালে অনেকে বুঝবে না। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, মাত্র পাঁচশো টাকা। একটা ক্লিপ থাকবে, একটা ক্লিপের মাধ্যমে সাইজ বড় ছোট করতে পারবে এবং জিরো সাইজ করতে পারবে। তারপর হচ্ছে যদি আরেকটু ভালো মানের প্রোডাক্ট দেখাই, সেক্ষেত্রে হচ্ছে এগুলো আছে। তারপর যে Philips এর মতন একটা আছে, এগুলো সব একই প্রাইস মাত্র ছয়শো। এরপরে একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেখাই, যেগুলো হচ্ছে খুবই পাওয়ারফুল, দুই হাজার এমএএইচ এর ব্যাটারি, জুপিটার জাপান। মাঝখানে কিন্তু আবার ডিসপ্লে আছে, যদি দেখবেন, জি জি ব্যাটারি শো করবে, ডিসপ্লেতে কত পার্সেন্ট চার্জ আছে না আছে দেখতে পারবেন।
এটা তো ভাইয়া ব্যাটারি শো করবে।
এবং কি সাউন্ডলেস, একেবারে সাউন্ডলেস। যারা হচ্ছে সেলুনে জিরো সাইজের জন্য প্রোডাক্ট খুঁজতেছেন এগুলো নিতে পারেন। টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ।
জি জি, এগুলো আমাদের রেগুলার প্রাইস কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা, এখন হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তারপর এক হাজার পঞ্চাশের মধ্যে আরো কিছু প্রোডাক্ট আছে ডাবল ব্যাটারি।
ভাই এটা তো খুবই পপুলার প্রোডাক্ট কেমির।
জি জি, এটা খুবই পপুলার প্রোডাক্ট, এটা হচ্ছে ডাবল ব্যাটারির। প্রোডাক্টটাও যদি দেখায় খুবই সুন্দর, বিভিন্ন ক্লিপ আছে এবং এসিডিসি চালাতে পারবে।
আচ্ছা, চার্জ দিয়ে এবং চার্জ ছাড়া দুইভাবে ইউজ করা পসিবল।
জি জি, এই প্রোডাক্টটার প্রাইসও দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা
এরপর হচ্ছে যে Xiaomi ইনচিন বুস্ট, সবাই চিনে এক নামে, এক হাজার পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এই যে থ্রি ইন ওয়ান, এগুলা হচ্ছে ক্লিন শেপের জন্য। আমি যদি দেখাই, এই যে যারা হচ্ছে রেগুলার অফিসে যান, ক্লিন শেপ লাগে, একেবারে নিখুঁতভাবে ক্লিন হবে, এই প্রোডাক্টগুলো নিতে পারেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ডাবল ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে হচ্ছে এইচটিসির একটা প্রোডাক্ট থাকবে, এটাও এক হাজার পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে কমলা সুন্দরী বলা যায়।
জি জি, এগুলো হচ্ছে আবার নোসার আছে, নোসার এবং হচ্ছে ক্লিন শেভার এবং জিরো সাইজ, তিনটা কাজ করতে পারবেন একসাথে। আহ এখনো যদি একটু ভালো প্রোডাক্ট মানে ব্র্যান্ডের প্রোডাক্টের দিকে যাই, সেক্ষেত্রে কেমি আসবে এবং ভিজিআর এর কিছু প্রোডাক্ট আসবে এবং আপডেট কিছু প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আসছে। এটা হচ্ছে পুরোটা চমৎকার একটা প্রোডাক্ট আসছে, নতুন আপডেট। এটা Philips এর মতন, মানে বিভিন্ন সাইজ করতে পারবেন একটা ক্লিপের মাধ্যমে। হ্যাঁ, যারা হচ্ছে আমাদের থেকে বলেন যে ভাই Philips এর মতন, মানে Philips তো অনেক রেঞ্জের বাইরে চলে যায়, হ্যাঁ আমাদের রেঞ্জ কম, কিন্তু আমরা একটা ভালো মানের Philips এর মতনই চাচ্ছি, তারা ভিজিআর এর এই প্রোডাক্টটা নিতে পারেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা পড়বে, মাত্র বারোশো পঞ্চাশ, এসিডিসি, এসিডিসির মাধ্যমে চালাতে পারবেন।
যাদের রেঞ্জটা একটু কম তারা কিন্তু চাইলে এটা দেখতে পারেন।
তারপর হচ্ছে ছোট পোর্টেবলের মধ্যে একটা প্রোডাক্ট আসছে ভিজিআর এর, খুবই চমৎকার, পকেটে নিয়ে ঘুরে ঘুরে থাকতে পারবেন। হ্যাঁ, পকেটে নিলে কেউ দেখবে না, হ্যাঁ পকেটে ঢুকে যাবে এগুলা।
বুঝাই যায় না যে ট্রিমার আছে পকেটে আমার।
আর সাউন্ড কিন্তু একেবারে নাই, সাউন্ড নাই এগুলার, খুবই চমৎকার। এই প্রোডাক্টের দামও রাখছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো যে কেমির একটা ছোট পোর্টেবল, এই প্রোডাক্টের ডিসপ্লে আছে, ডিসপ্লেতে চার্জিংটা দেখতে পারবেন, আবার টাইপ সি। এই প্রোডাক্টের প্রাইসও বারোশো পঞ্চাশ টাকা। আহ ভিজিআর এর আরেকটা যেটা হচ্ছে ইয়াং জেনারেশনের ক্রাশ, এটা খুবই সুন্দর, সাদার মধ্যে একটা ডিজাইন দেওয়া আছে, তার এটা পাওয়ারও কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে পাওয়ার। এই প্রোডাক্টটার দাম রাখছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এ, তারপর হচ্ছে এই প্রোডাক্টটা নতুন আসছে আপডেট ভিজিআর এর, দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে ব্লু কালার, আর একটা হচ্ছে full black. Type C charger দিয়ে চার্জ দিতে পারবেন। এগুলা কিন্তু সুপার জিরো হবে এবং সাত হাজার আরপিএম, মানে এটার কার্যক্ষমতা কিন্তু প্রচুর। আর একটানা চলবে হচ্ছে ছয় মাস। কত চলবে জানেন? ছয় মাস পার্সোনাল ইউজ করলে, পার্সোনাল ইউজ করলে।
ভাই এটা কি পসিবল একটা না ছয় মাস?
আর যদি সেলুনে ইউজ করে একটানা তিন ঘন্টা, তাহলে চলবে তিন ঘন্টা।
তাহলে তো একটু কম সময় চলবে।
হ্যাঁ, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ভিজিআর নাইন সিক্স ফোর, খুবই চমৎকার। তারপর হচ্ছে কেমির একটা চুল কাটার মেশিন, ছোটর মধ্যে বিভিন্ন সাইজ করতে পারবে এবং ক্লিপ আছে এগুলোর সাথে।
ক্লিপ গুলা যদি দেখেন, এই যে ক্লিপ আছে, তিনটা ক্লিপ আছে বারো এম এম পর্যন্ত, মাত্র এগুলোর দাম রাখবো বারোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে নতুন একটি প্রোডাক্ট আসছে কেমির, গোল্ডেন কালার, খুবই সুন্দর, সাউন্ড একেবারে কম। এই প্রোডাক্টটা হচ্ছে টাইপ সি চার্জার দিয়ে আবার চার্জ দিতে পারবে। এই প্রোডাক্টটার দামও রাখতেছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখন যদি কেমির কিছু প্রোডাক্ট দেখাই, সুপার জিরো, এই প্রোডাক্ট হচ্ছে এম প্রো, দুইটা কালার হবে, একটা গোল্ডেন কালার একটা অরেঞ্জ কালার। এই প্রোডাক্ট গুলো হচ্ছে আবার এই ডিসপ্লে আছে, চার্জিং চার্জিং দেখতে পারবেন, টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন, এবং কি ক্লিপ আছে সাথে। এগুলা যদি মনে করেন পার্সোনাল ইউজ করেন, একটানা ছয় থেকে সাত মাস ইজিলি চলে যাবে, কারণ এগুলা একটানা চলে পাঁচ ঘন্টা। তো আপনি সপ্তাহে যদি দশ মিনিট করে ইউজ করেন অনেক দিন চলে যাবে। এই প্রোডাক্টটির প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো কেমির আরেকটা আপডেট প্রোডাক্ট আসছে, যেটা আগের কোনো ভিডিওতে আমি এখন পর্যন্ত দেখাই নাই। এই প্রোডাক্টটা খুবই চমৎকার, এই যে নাইন সিক্স ফোর এর মতন, ভিজিআর এর নাইন সিক্স ফোর এর মতনই নতুন একটি প্রোডাক্ট আসছে কেমির। এই প্রোডাক্টটাও খুবই সুন্দর, টার্বো আছে, মানে স্পিডটা দ্বিগুণ হয়ে যাবে। তার সাথে টাইপ সি চার্জার আছে। মাত্র এই প্রোডাক্টটার দাম রাখছি তেরোশো পঞ্চাশ টাকা। কেমির আরো প্রোডাক্ট আছে যেরকম এগুলো, এগুলো খুবই পপুলার, এগুলো সম্পর্কে আর কিছু বললাম না, এগুলা সবাই চিনে এক নামে। এগুলো তেরোশো পঞ্চাশ টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। যার যার লাগবে স্ক্রিনের নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিবেন। তারপর হচ্ছে ভিনটেজ, একেবারে র মেটাল, মেটাল বডি। আমি কিভাবে দেখাই, এই যে মেটাল বডি, আমি যদি দেখাই মেটাল, হ্যাঁ না বাড়ি দিলে হাতের দিকে পড়লেও কিছু হবে না এগুলা।
বাংলা মানে বাড়ি দিলেও কিছু হবে না,
আর খুবই পাওয়ারফুল। আবার টার্বো, টার্বো অপশনটা আছে, হ্যাঁ টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিবেন, একটানা চারশো মিনিট চলবে। আমি যদি বক্সটা দেখাই, এখানে এই যে বক্সটা এখানে আছে, model number zero nine seven, দুই হাজার এমএএইচ এর লিথিয়াম ব্যাটারি আছে। এগুলো হচ্ছে আবার চারশো মিনিট চলে একটানা। এই প্রোডাক্টের প্রাইস রাখছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এরপরে হচ্ছে দেখাবো হচ্ছে জিমির একটি নতুন প্রোডাক্ট, যাদের বাজেট একটু কম এটা নিতে পারেন, সুপার জিরো হবে। এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, যেরকম হচ্ছে এটা হচ্ছে ফ্যামিলি ইউজের জন্য, যারা একটু দেখবেন। এই প্রোডাক্টটা হচ্ছে টেন ইন ওয়ান, একের ভিতর সব আছে।
একের ভিতরে সব বলতে গেলে।
লেডিস ট্রিমার আছে, চুল কাটার মেশিন আছে, দাড়ি কাটার মেশিন আছে, নোসার আছে, ক্লিনার আছে, তারপর চারটা ক্লিপ আছে, আবার একটা সুন্দর একটা স্ট্যান্ড দিয়ে রাখছে, এই স্ট্যান্ডের মাধ্যমে আবার চার্জ দিতে পারবে। খুবই চমৎকার এই প্রোডাক্ট নিতে পারেন আমাদের থেকে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আহ অনেকে আমাদের থেকে বলে হচ্ছে ভাই শুধু কি নোসার আছে আপনাদের কাছে? অবশ্যই আমাদের কাছে নোসার আছে ভালো কোয়ালিটির, এবং হচ্ছে এই প্রোডাক্ট গুলো হচ্ছে পুরো সম্পূর্ণ মেটাল বডি, আমরা কোনো প্লাস্টিক বডির প্রোডাক্ট রাখি না। নোসারের মধ্যে যে কোনো, আমি যদি দেখাই যে নোসার কোনো আওয়াজ নাই, মানে নাকের মধ্যে দিয়ে খালি ঘুরাইবেন, এটুকুই কাজ। এই প্রোডাক্ট গুলো নিতে পারেন আমাদের থেকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, যেরকম লেডিস ট্রিমার আছে আমাদের কাছে, লেডিস ট্রিমার গুলোর প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তারপর এই যে এই প্রোডাক্টটা নিতে পারেন নাইন থ্রি সেভেন এর মতন, এই খুবই চমৎকার ডিসপ্লে আছে। এই প্রোডাক্টটির প্রাইস থাকবে মাত্র তেরো তেরোশো পঞ্চাশ টাকা আমাদের রেগুলার প্রাইস। আপনার চ্যানেল উপলক্ষে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিলাম। আমাদের হোয়াটসঅ্যাপে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আর আপনার চ্যানেলের নাম বললেই হবে, এক হাজার পঞ্চাশ টাকা দাম পড়বে এটা। আমাদের লোকেশনটা বলে দিয়ে, আমাদের লোকেশন হচ্ছে Dhaka khilgaon taltala মার্কেটের অপর সাইডে, পাকা মসজিদ মার্কেটের দোতলায়, সাতানব্বই নাম্বার দোকান, স্মার্ট gadget mart.
ওকে ভাইয়া, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।